নমস্কার, Annapurna Hashel-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমি রাজমার একটি অন্যরকম রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনাদেরকে অবশ্যই আগে আমি রাজমা কারি বানিয়ে দেখিয়েছি। রাজমা যেমন আমরা শুধু কারি খেয়ে থাকি, অনেকে হয়তো আবার ডাল মাখনির সাথে খেয়ে থাকি, কিন্তু রাজমা কিন্তু পটেটো দিয়েও খাওয়া যায়। আপনি কেউ খেয়েছেন কিনা আমি জানি না, কিন্তু আজকে আমি আপনাদেরকে পটেটো রাজমা কারি বানিয়ে দেখাবো। পটেটো রাজমা কারি বানানোর জন্য এখানে আমি নিয়েছি রাজমা। রাজমাগুলোকে ভালো করে ধুয়ে ছ থেকে সাত ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছি। আপনারা যখনই রাজমা বানাবেন না কেন রাজমাটাকে চেষ্টা করবেন মিনিমাম ছ থেকে সাত ঘন্টা আগে ভিজিয়ে রাখতে, বা চাইলে এর থেকে বেশি টাইমও ভিজিয়ে রাখতে পারেন। এতে রাজমাটা খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে। যেহেতু পটেটো রাজমা কারি বানাবো তাই এখানে নিয়েছি আলু। আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে ছুলে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি দুটো টমেটো, দুটো পেঁয়াজ, কয়েকটা দারচিনি, এলাচ, রসুন, আদা আর দুটো তেজপাতা। চলুন আপনাদেরকে এবার আমি রাজমা কারি রেসিপিটি বানিয়ে দেখাই। রাজমা কারি বানানোর জন্য সবার প্রথমেই আমি রাজমাগুলোকে ভালো করে বয়েল করে নেব, তাই একটি কুকার বসিয়ে দিচ্ছি। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখছেন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আপনাদের সবার কাছে আমার অনুরোধ রইল, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি শেষ অবধি দেখবেন। রাজমাটা আমি যেহেতু বয়েল করে নেব তাই এখানে আমি রাজমাটি দিয়ে দিয়েছি। দিয়েছি এখানে এলাচ তেতো করে, আর দিয়েছি দারচিনি, আর দিব পরিমাণ মতো লবণ, আর এখানে দিব একটি পেঁয়াজ কেটে। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এবার কুকারটি বন্ধ করে দিব। এভাবে আমি ছটি সিটি দিব, তাহলে আমার রাজমাটি ভালো কুক হয়ে যাবে। আমার রাজমাটি সেদ্ধ হয়ে গেছে, আমি রাজমাটি নামিয়ে নিয়েছি কুকার থেকে। দেখুন ঠিক এই পরিমাণে সেদ্ধ করব, এর থেকে বেশি পরিমাণে কুক করব না, হাতে নিলে একদম গলে যাবে। এবার আমি রাজমাটি বানানোর জন্য একটি কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো আমি এবার সর্ষের তেল। আমি যেহেতু সর্ষের তেলে রান্না করি তাই এখানেও আমি সর্ষের তেলটাই ব্যবহার করছি।
এবার আমি একটু হালকা নেড়ে চেড়ে নেব। আমার তেলটি গরম হয়ে গেছে। এবার সর্বপ্রথম আমি আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। যেহেতু আলুগুলো বয়েল করা ছিল তাই ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না। এভাবে একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি নামিয়ে নেব। এরপর কড়াইতে যে তেলটা রয়ে গেছে ওই তেলটার মধ্যে আমি দিয়ে দিব কয়েকটা দারচিনি আর এলাচ। এবার একটু হালকা নেড়ে নেব এলাচ আর দারচিনিটাকে, আর দিয়ে দেবো এখানে দুটো তেজপাতা। এবার যখন তেজপাতাটা হালকা একটু ভাজা হয়ে আসবে, হালকা একটু গন্ধ হয়ে আসবে, সুন্দর একটা স্মেল আসবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। আর এখন এখানে দিয়ে দিব আমি গোটা জিরে। এবার আমি এখানে দিয়ে দিব, পেঁয়াজটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব বেটে রাখা পেঁয়াজ, আদা আর লঙ্কা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা আর আদা পেঁয়াজের সাথে বেটে নিয়েছি। আর এখন দিচ্ছি আমি এখানে পরিমাণ মতো লবণ, আর দিব এখানে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব। দেখুন মশলাটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে, মশলা থেকে আমার তেল ছাড়তে শুরু করেছে। আর এখন আমি দিয়ে দেবো এখানে রসুন বাটা। রসুন বাটাটা আমরা সবার লাস্টেই ব্যবহার করব, নাহলে রসুনের যে গন্ধটা আছে ভালো আসবে না। যখন রসুনটা আমার কুক হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব টমেটো পেস্ট। আমি দুটো টমেটো নিয়েছিলাম, দুটো টমেটোকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার টমেটোটাকে খুব ভালো করে কুক করতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা ভাবটা যায়। টমেটোটা আমার কুক হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি সবশেষ দিয়ে দেবো এখানে রাজমা মশলা। এখানে রাজমা মশলাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা আলু। এবার আলুটা দিয়ে মশলাটির সাথে খুব ভালো করে কষিয়ে নেব।
আলুটা যখন মশলাটির সাথে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা রাজমা। আমার আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা রাজমাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন আগে জলটা দেব না, শুধু ছেঁকে রাজমাগুলোকে আগে দিয়ে দিব। এবার ভালো করে নিয়ে নেব রাজমাটিকে মশলাটির সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ মতো কুক করে নেব। এভাবে যখন কিছুক্ষণ কুক করা হয়ে যাবে তখন আমি এখানে রাজমা সেদ্ধ করার যে জলটা রয়েছিল ওই জলটা এর মধ্যে দিয়ে দিব। এবার আমি ঝোলটা ফুটতে আসা অবধি অপেক্ষা করব। আমার ঝোলটি ফুটতে শুরু করেছে আর বেশ দারুণ একটি গন্ধ বেরিয়েছে। রাজমাটি প্রায় রান্না হয়ে গেছে। আর একটু ফুটে আসলে আমি রাজমাটিকে নামিয়ে নেব আর নামিয়ে সার্ভ করে দেব। রাজমাটি কিন্তু অনেক গুণ রয়েছে। যারা অনেকে আছে রেড মিট অ্যাভয়েড করে কিন্তু প্রোটিনের অভাবটা পুরো করতে চান তারা অবশ্যই রাজমাটাকে খেতে পারেন। এতে আপনার ডায়েটে খুব ভালো যাবে। আমার রাজমাটি রান্না হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে নিয়েছি। আপনারা অবশ্যই এভাবে বানিয়ে খাবেন একবার। আর ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। টাটা।